নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে নতুন একটা আইভিএফ সংক্রান্ত ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি আমার অভিজ্ঞতার উপর নির্ভর করে এই ভিডিওটা বানাচ্ছি। তোমরা অনেকেই Embryo transfer এর দিন কি কি কাজ করলে সাফল্যের হার বাড়বে এটা জিজ্ঞাসা করে থাকো, এবং আমিও ভাবলাম যে যেহেতু আমার তিনবার আইভিএফ ফেল হয়েছে, সেক্ষেত্রে কিছু অভিজ্ঞতা আমার সঞ্চয় হয়েছে, যেটা তোমাদের সাথে আমি যদি শেয়ার করি তোমাদের কিছুটা সুবিধা হবে। তো সেই জন্য ভাবলাম এই ভিডিওটা দিই, এবং এই ভিডিওতে তোমাদেরকে আমি Embryo transfer এর দিন কি কি বিষয় মাথায় রাখলে আইভিএফ সাফল্যের হার বাড়বে সেই কথাই বলবো। তো চলো শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে বলবো, যারা যারা আমার চ্যানেলটা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, আজকে প্রথম দিন আমার ভিডিও দেখছো, তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে কমেন্ট করে জানাতে ভুলো না। তো চলো ভিডিও শুরু করা যাক। বন্ধুরা, প্রথমে বলবো এক নাম্বার যেটা, সেটা হচ্ছে Embryo transfer এর দিন সকালবেলা তোমাদের যে মেডিসিনগুলো থাকবে, মানে হসপিটালে যাওয়ার আগে, সেগুলো কিন্তু সঠিক সময়ে নিয়ে নেবে, কারণ ওই দিনটা কিন্তু মেডিসিনগুলো আরও বেশি করে জরুরি হয়। যেহেতু বাইরে থেকে আমাদেরকে প্রজেস্টেরন হরমোন দেওয়া হয় প্রেগনেন্সিকে সাপোর্ট দেওয়ার জন্য, সেই কারণে ওষুধের টাইমিংগুলো যেন ঠিকঠাক হয়, মানে ঠিক ঠিক টাইমে ওষুধগুলো খাবে। সেকেন্ড যেটা বলবো সেটা হচ্ছে ওই দিনকে তোমরা হসপিটালে যাওয়ার আগে, Embryo transfer করার আগে অবশ্যই ওই দিনকে খাবার খাওয়া যায়। Embryo transfer করার আগে তোমরা খাবার খেয়ে যাবে, এবং সেটা কিন্তু কম তেল ঝাল মশলাযুক্ত খাবার খাবে, খুব বেশি মশলাযুক্ত খাবার খাবে না, তাতে কিন্তু তোমাদের পেটের সমস্যা হতে পারে এবং বিভিন্ন রকম সমস্যায় তোমরা পড়তে পারো। এবং সেই দিনকে তোমরা Embryo transfer এর সময়, Embryo transfer এ যাওয়ার সময় তোমরা হচ্ছে ঢিলে ঢালা পোশাক পরে যাবে। কেননা ঢিলে ঢালা পোশাক পরলে তোমাদের একটু সুবিধাই হবে যে তোমরা যখন Embryo transfer করার পর হসপিটালের পোশাক খুলে আবার নিজেদের পোশাকটা পরতে যাবে, তখন কিন্তু ঢিলে ঢালা পোশাক পরলে অসুবিধা হবে না। এবার তোমরা যদি খুব ফিটিংস কোনো পোশাক পরো, সেক্ষেত্রে তোমরা আবার পুনরায় হসপিটালের পোশাকটা খুলে নিজেদের পোশাকটা পরতে গেলে অনেক সময় ঝুঁকতে হতে পারে, বা ফিটিংস পোশাক পরতে একটু অসুবিধা হতে পারে। সেক্ষেত্রে তোমরা যদি ঢিলে ঢালা কোনো পোশাক পরে যাও, সেক্ষেত্রে তোমাদের অনেকটাই সুবিধা হবে। আমার যেটা অভিজ্ঞতা সেটাই আমি বলছি, আমি যেগুলো করেছি সেগুলোই তোমাদেরকে বলছি যাতে তোমাদের একটু সুবিধা হয়। চার নম্বর যেটা বলবো সেটা হচ্ছে Embryo transfer এর আগে তোমাদেরকে বলা হবে ইউরিন হোল্ড করে রাখতে, এবার জল খেতে বলা হবে। তো তোমরা কিন্তু অতিরিক্ত জল একবারে খেয়ে ফেলো না, মানে একবারে অনেকখানি জল খেয়ে ফেলো না, সেক্ষেত্রে কিন্তু তোমাদের অসুবিধায় পড়তে হবে। যেহেতু মানে ব্লাডারটা হাফ ব্লাডার রাখতে বলে, মানে পুরো ফুল ব্লাডার রাখতে বলে না, হাফ ব্লাডার রাখতে বলে, সেক্ষেত্রে তোমরা যদি একবারে অতিরিক্ত জল খেয়ে ফেলো, সেক্ষেত্রে তোমাদের কিন্তু তাড়াতাড়ি ইউরিন পাস করতে বাধ্য হতে হবে।
ইউরিনের প্রেশার চলে আসবে তাড়াতাড়ি। সেক্ষেত্রে তোমরা কি করবে, অল্প অল্প করে বারবার জল খাবে। অনেকটা জল খেয়ে ফেললে কিন্তু ইউরিন প্রেশারও তাড়াতাড়ি চলে আসবে। আর দ্বিতীয়ত আরেকটা যেটা হবে সেটা হচ্ছে তোমাদের কিন্তু এমব্রায়ো ট্রান্সফারের পর যে রেস্টে রাখা হবে আধ ঘন্টা বা এক ঘন্টা বা দু ঘন্টা, এক একটা হসপিটালে এক এক রকম টাইম রাখে, তো সেক্ষেত্রে তোমাদের কিন্তু অসুবিধা হয়ে যাবে। এমব্রায়ো ট্রান্সফারের পরে যদি ইউরিন প্রেশার ভীষণ চলে আসে তখন কিন্তু ইউরিন পাস করতে বাধ্য হবে, কিন্তু সেটা কিন্তু ঠিক হবে না। এমব্রায়ো ট্রান্সফারের পর অন্তত কিছুক্ষণ রেস্টের প্রয়োজন আছে। তো বুঝতেই পারছো, অল্প অল্প করে বারবার জলটা খেতে হবে। এবার বলি যে এমব্রায়ো ট্রান্সফারের পর যে রেস্ট রাখা হবে, ধরো আধ ঘন্টা এক ঘন্টা কি দু ঘন্টা যে রেস্ট দেওয়া হবে, তারপরে তোমরা পনেরো মিনিট হাঁটবে। পনেরো মিনিট আস্তে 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 হাঁটাচলা করবে, করার পর তারপরে ইউরিনটা পাস করবে, তাতে কিন্তু সাকসেসের হার অনেকটাই বেড়ে যায়। তো পনেরো মিনিট হাঁটার পর ইউরিন পাস করবে, তারপরে তোমরা বাড়িতে চলে যাবে বা ঘরে চলে যাবে। এবার বলি যে তোমরা এবার ঘরে যাবে, সেক্ষেত্রে কি তোমাদের জার্নি করলে কোনো অসুবিধা আছে? অবশ্যই বলবো হ্যাঁ, কাছাকাছি তোমরা যদি হয় তো খুবই ভালো, আর যদি দূরে হয় সেক্ষেত্রে আমি বলবো যে ওই দিনটা ওইখানে কোথাও কোনো হোটেলে স্টে করে যাও, তারপরের দিন তোমরা জার্নি করে বাড়িতে যাও। ওই দিনটা সারাটা দিন রেস্টে থাকাটাই বেটার হবে। ওই দিনটা বাড়িতে গিয়েও রেস্টে থাকবে, আর বাড়িতে যদি নাও যেতে পারো, যদি দূরে কোনো হসপিটালে করো তাহলে সেক্ষেত্রে কাছাকাছি কোনো হোটেলে থেকে রেস্ট নিয়ে পরের দিন তোমরা জার্নি করো। ওই দিনটা কিন্তু খুব একটা বেশি জার্নি করো না। এবার বলবো যে তোমরা বাড়ি গিয়ে কি করবে। বাড়ি গিয়ে তোমরা রেস্টে তো থাকবেই, আর সবথেকে বড় কথা মেডিসিনগুলো ওই দিন ঠিক ঠিক নিতে হবে, কারণ ওটা প্রথম দিন এবং সেটা এমব্রায়োটা সবে দেওয়া হয়েছে যেহেতু, সেই ক্ষেত্রে কিন্তু প্রজেস্টেরন সাপোর্টের কিন্তু অনেকটা দরকার হবে, এবং তোমরা যদি ঠিক টাইমে প্রজেস্টেরন মেডিসিনগুলো না নাও তাহলে সেক্ষেত্রে কিন্তু অসুবিধা হয়ে যাবে। সুতরাং মেডিসিন কিন্তু ঠিক টাইমে নেওয়া মাস্ট। আর যেটা লাস্ট বলবো সেটা হচ্ছে টেনশান। তোমরা কিন্তু একদম টেনশান করবে না, টেনশান ফ্রি থাকবে। বিশেষ করে এমব্রায়ো ট্রান্সফারের দিন তোমরা যখন embryo transfer করতে যাবে, ডক্টরকে কিন্তু বেশিরভাগ মানুষই তোমরা জিজ্ঞাসা করবে যে আমার এমব্রায়ো গ্রেড কি আছে। এটা অনেকেই জিজ্ঞাসা করে, বেশিরভাগ মানুষই জিজ্ঞাসা করে, এবং অনেক জায়গায় অনেক হসপিটালে এমব্রায়ো গ্রেড বলে দেয়, আবার অনেক হসপিটাল এমব্রায়ো গ্রেড বলেও না, এরকমও হয়ে থাকে। তো ডক্টর যদি এমনি বলে দেয় যে তোমার এমব্রায়ো গ্রেড আছে, সেটার ব্যাপার তো আলাদা। যদি ডক্টর না বলে থাকে তোমার এমব্রায়ো গ্রেড, তুমি কিন্তু যেচে ডক্টরকে জিজ্ঞাসা করবে না যে তোমার এমব্রায়ো গ্রেড কী আছে। দেখো অনেক সময় এমব্রায়ো গ্রেড খারাপ হতে পারে, কমা হতে পারে এমব্রায়ো গ্রেডটা। তো যদি এমব্রায়ো গ্রেড কমা হয় সেক্ষেত্রে কিন্তু তুমি যখন জানতে পারবে যে এমব্রায়ো গ্রেড কমা, সেক্ষেত্রে তুমি হচ্ছে টেনশান করবে, এবং টেনশান কিন্তু ভীষণ খারাপ এই দিনটাই, এই সময়টায়।
সুতরাং তুমি যদি না জান জেনে থাকো যে আমার এমব্রায়ো গ্রেড কী আছে, তাহলে কিন্তু অনেকটা টেনশন ফ্রি থাকতে পারবে। জানলেও না টেনশন ফ্রি থাকলে, আর যদি জেনে থাকো যে এমব্রায়ো গ্রেডটা কমা, সেই ক্ষেত্রে কিন্তু টেনশান আসবে। সুতরাং টেনশানের ফলে কিন্তু ইমপ্লান্টেশনে বাধা হবে। তাই লাস্ট এটাই বলবো যে টেনশান ফ্রি থাকতে হবে অবশ্যই। ডক্টরকে এমব্রায়ো গ্রেড জিজ্ঞাসা করো না, এটা কিন্তু তোমার জন্য বেটার হবে এমব্রায়ো গ্রেড না জিজ্ঞাসা করা। অনেক সময় এরকমও হয়ে থাকে যে কমা এমব্রায়ো হচ্ছে সাকসেস হয়ে গেল, কিন্তু ভালো এমব্রায়ো সাকসেস হলো না। শুধু কিন্তু এমব্রায়ো কোয়ালিটির ওপর ডিপেন্ড করে না সাকসেস রেট। শুধুমাত্র এমব্রায়ো কোয়ালিটি ভালো হলেই যে সাকসেস হবে বা এমব্রায়ো কোয়ালিটি কমা হলে যে সাকসেস হবে না, এরকম কিন্তু কোনো ব্যাপার নেই। অনেক কিছু থাকে, অনেক কিছুর ওপর ডিপেন্ড করে আইভিএফ সাকসেস রেট। সুতরাং তোমাকে এমব্রায়ো গ্রেডের উপর ধ্যান না দিয়ে তোমাকে নিজের শরীরের উপর ধ্যান দিতে হবে এবং টেনশান ফ্রি থাকতে হবে, এটাই হচ্ছে সবথেকে বড় কথা। তো আজকের ভিডিওটা কতটা তোমাদের উপকারে আসলো, কতটা ভালো লাগলো তোমরা কমেন্ট করে জানিও। আর দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো সবাই।